চট্টগ্রামে সাগর তীরে চলছে পয়ঃনিষ্কাশন প্রকল্পের কর্মযজ্ঞ। প্রতিষ্ঠার ৫৯ বছর পর প্রথম এই সংক্রান্ত মাস্টার প্ল্যান বাস্তবায়নের উদ্যোগ নেয় চট্টগ্রাম ওয়াসা। মানবসৃষ্ট পয়ঃবর্জ্য সংগ্রহ করে পরিশোধন করা হবে ট্রিটমেন্ট প্ল্যান্টে। নির্দিষ্ট সময়ে কাজ শেষ না হওয়ায় প্রকল্পের মেয়াদ বেড়েছে আরও 2 বছর।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
বঙ্গোপসাগরের কোল ঘেঁষে হালি শহরে ১৬৩ একর জায়গা জুড়ে চলছে পয়ঃনিষ্কাশন প্রকল্পের কাজ। বাসা বাড়িতে মানব সৃষ্ট যে পয়ঃবর্জ্য তা এখানে এনে ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে পরিশোধন করা হবে। এজন্য বসবে ২০০ kilometre pipeline.
Primary treatment plant থেকে যে ওয়াটারটা আমরা আসবে স্ক্রিনিংয়ের পর, ওই ওয়াটারটাকে মূলত এখানে আপনার এরেশনের মাধ্যমে এই জিনিসটাকে হার্ডনেসটা কমিয়ে দেওয়া হবে।
পাইপ নেটওয়ার্কের মাধ্যম দিয়ে এই সমস্ত সুইয়ারটাকে আমাদের মেইন পাম্প স্টেশনে নিয়ে আসব। এখানে আসার পর সব সুইয়ারগুলো একটা স্ক্রিনিং হবে।
প্রকল্প বাস্তবায়িত হলে চট্টগ্রাম শহরে দৈনিক উৎপাদিত ২৮৮ মিলিয়ন লিটার পয়ঃবর্জ্য পরিকল্পিত উপায়ে নিষ্কাশন সম্ভব হবে।
কিন্তু বাসাবাড়ি থেকে যেগুলো বের হচ্ছে এগুলো কিন্তু সব ওই ড্রেন এবং খাল হয়ে ওই নদীতে চলে যাচ্ছে। তো আমরা এখানে যেটা করব যে পয় নিষ্কাশন সেবা চালুর ফলে এই তরল বর্জ্যটা কিন্তু আর ড্রেনে যাবে না এবং বাসাবাড়িতে কোনো সেপটিক ট্যাঙ্কের কোনো প্রয়োজন হবে না।
চট্টগ্রাম ওয়াসার প্রতিষ্ঠা ১৯৬৩ সালে। ৫৯ বছর পর ২০২২ সালে প্রথমবারের মতো শুরু হয় বন্দর নগরীর পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সংক্রান্ত মাস্টার প্ল্যান বাস্তবায়নের কাজ।
বিশাল পরিকল্পনা, অনেক বিদেশি বিনিয়োগ আশা করছি। তো সেই শহরে এরকম একটা কমপ্লায়েন্সের অন্তর্ভুক্ত এই পয়ঃনিষ্কাশন ব্যবস্থাটা, সেটা যদি হয় অবশ্যই চট্টগ্রামের মান বাড়বে নিঃসন্দেহে।
৩,৮০৮ কোটি টাকার এই প্রকল্প শেষ হওয়ার কথা আগামী ২০২৬ সালের জুনে। মামুন রশিদ অভি, Jamuna news, Chittagong.